হ্যালো নমস্কার, আমি হরেরাম। আমি সিম গাছ লাগিয়েছিলাম, দেখছেন সিম কেমন হয়েছে, কত সুন্দর সিম আছে। কাছে কাছে সিমগুলো হাতে তো তুলছি দেখেন। আর দেখুন আমি সিম তুলছি, আর কত সুন্দর সিম হয়েছে আমার কাছে। আচ্ছা, এইভাবে আপনারাও লাগাবেন, কিছুই কাজ নেই, শুধু মাটি একটু ওই ওই টব বা ওই বস্তা বা এই বালতিতে মাটি দিয়ে গাছের বীজ পুঁতে দেওয়া, তারপরে গাছ বেরিয়ে যাবে, ডালা দিয়ে দেবেন। আর দেখুন, আর দেখুন কত সুন্দর সিম হয়েছে। আমি সিম তুলছি, এই সিমটা যে তুলছি এতে যে বিরাট কিছু সেভ সেটা বলছি না, আনন্দ লাগে নিজের ঘরে একটা গাছ লাগানো, ছাতের উপরে আপনারা লাগাতে পারেন। আর দেখুন, আর দেখুন কত সিম হয়েছে। তো কি বলবো, এভাবে আপনারা লাগাবেন। শুধু সিম গাছ নয়, লঙ্কা গাছও আছে, দেখবেন লঙ্কা গাছও আমি আমি দেখাচ্ছি। আর দেখুন লঙ্কা গাছে চাপা পড়ে গেছে, এখানে লঙ্কা গাছ, লঙ্কা হয়। তারপরে এত সিম হয়েছে, আমরা তো খাই খাই এবং লোকেদেরকেও, আশেপাশের লোকেদেরকেও আমরা দিয়ে দিই, কত খাবো। এবার নিচে আছে, হ্যাঁ। আর দেখুন, দেখা দেখা, আর দেখুন সিম গাছ, সিম দেখুন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এইভাবে আপনারা করবেন, লাগাবেন, দেখবেন আনন্দ তো পাবেন এবং অনেক ভালো লাগবে। আর এছাড়াও দেখতে পাচ্ছেন আমি পিঠে গাছ লাগিয়েছিলাম, আর দেখুন পিঠে, হ্যাঁ পিঠে ধরেছে। তারপরে আরও দেখাচ্ছি আপনাদের, এইসব আম গাছ লাগানো আছে আমার। এই আম মোটামুটি এবারে আম ধরার সময় হয়ে গেছে। এছাড়া আরও আমি দেখাবো আপনাদেরকে। সবাই দিকে আম গাছ লাগানো আছে, এছাড়া আছে কলা গাছ, নারকেল গাছ, আর যে সিমের কথা বলছিলাম। আর দেখুন, এই দেখুন কত সিম গাছ লাগানো আছে, কিছুই নয়, শুধু লাগিয়ে দেওয়া, আর সিম গাছে সিম হতেই থাকে।